तो कलटा भी है कि आप এটা চালাইতে কত তেল এটা হচ্ছে এক লিটার পেট্রোলে আপনি দেড় ঘন্টা চালাতে পারবেন এক দিঘার প্রতি চার্জ করতে পারবেন বড়টা এক লিটার পেট্রোলে আপনি দেড় ঘন্টা চালাতে পারবেন একদিকে পেট্রোলে তো না ডিজেল এটা হচ্ছে একটা পেট্রোল আছে यो कार्यक्रमको सुझाव छ यदि हामीले चाहिँ यसको सटन्का कोटर प्राइस क्या हो भने लगभग 85000 रुपैयाँको सटो अस्ति जति लगभग 85000 रुपैयाँ छ त्यही यहाँ आठवटा सामानको सामान्य सेवाको लागि एउटा मिनिमम चाहिँ गर्नुपर्छ

বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর পলাশকান্তি দাস তার উপস্থিত আছেন আজকে স্বেচ্ছা অত্যন্ত গরমের মধ্যে উপস্থিত হওয়ার জন্য